সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, তিনি তার সমাপনী বক্তব্য পেশ করছেন।
আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেশের প্রেম, দেশের ভালোবাসা ঈমানের একটা অংশ। আজকে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আমরা শুনতেছিলাম, তবে আমার ব্যক্তিগত একটা মত আমি এখানে প্রকাশ করতে চাই যে এত দল, জনগণ, আলহামদুলিল্লাহ সর্বত্র আমাদের সাথে থাকার পরেও আমরা আজকে এই যে আজকে দেশের বিরোধী, এক কথায় আমার এক ভাই বলে গেছিলেন যে দেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল শেখ মুজিবুর রহমান, তারও বিভিন্ন চুক্তির ব্যাপারে এখানে আলোচনা উঠে আসছে, কিন্তু তার কন্যা হয় আজকের যে স্মারককে তারা সমঝোতা স্মারক বলা হয়, সেখানে যে স্বাক্ষরিত যে চুক্তিগুলো হয়েছে, আমরা সমস্ত রাজনৈতিক এবং জনগণের একথা পরিষ্কার যেটা আমাদের দেশের জন্য কল্যাণ হয় নাই। এটা এক কথায় আজকে স্বঘোষিতই বলবো আমরা প্রধানমন্ত্রী, কারণ জনগণের নির্বাচনে সে তো প্রধানমন্ত্রী হয় নাই, আর এই সরকার এবং এই সংসদও গঠিত হয় নাই। তা সেই আজকে বাংলাদেশের জনগণের সাথে আসলে সে ভারত বা অন্য কোনো এজেন্ট হিসাবে কাজ করছে কিনা তার কার্যক্রমের মাধ্যমে মূলত আজকে আমরা দেশপ্রেমিক হিসাবে তাকে আমরা সার্টিফিকেট দিতে পারছি না। তা আমি বিশেষ করে যারা আওয়ামী লীগ করেন বা বিএনপি করেন বা অন্য যে কোনো রাজনৈতিক দলের সাথে জড়িয়ে আছেন, আজকে আমাদের কমরেড সাইফুল ভাই সহ অন্য অন্য আদার্স অনেক দায়িত্বশীল কথা বলেছেন, তাদের কথা শুনে কিন্তু আসলে আমরা মুগ্ধ। এবং আমরা কিন্তু যে আশার আলো নিয়ে আজকে জাতীয় সংলাপ ডেকেছি, আলহামদুলিল্লাহ আমার মন বলছে ইনশাআল্লাহ আমরা লক্ষ্যে পৌঁছে যাব ইনশাআল্লাহ। সেই হিসাবে পরবর্তীতে আমরা জাতীয় সংকট, জাতীয় এর সমাধানের জন্যে আমরা বিভিন্ন রাজনৈতিক দল এবং উল্লেখযোগ্য বাংলাদেশের দেশপ্রেমিকদের সাথে, বিশেষ করে সাংবাদিক যারা নাকি দেশপ্রেমী রয়েছেন, এখানে আমার এক ভাই বলে গেছেন যে আওয়ামী লীগ করে অনেকে দেশ স্বাধীন করছে এই একটা আন্তরিকতার কারণে, কিন্তু সিংহভাগ আওয়ামী লীগও কিন্তু এই চুক্তিকে আন্তরিকভাবে মেনে নেয় নাই, এটাই বাস্তবতা।
তাই সেই হিসাবে আমি সকলকে বলবো যে আমরা পরবর্তীতে পরামর্শ করে ইনশাআল্লাহ আমরা সামনে কিভাবে আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি সেই সিদ্ধান্ত আমরা গ্রহণ করব। ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কিছুদিন আগে এর প্রতিবাদে আমরা ঢাকাতে সমাবেশ এবং বিক্ষোভ করেছি এবং সারা দেশে 5ই জুলাই আমরা সারা দেশে এর প্রতিবাদ এবং বিক্ষোভ আমরা কর্মসূচি ঘোষণা করেছি। এবং আলহামদুলিল্লাহ আমার মন বলছে যদি আমরা ব্যক্তির স্বার্থ, দলের স্বার্থকে এইটাকে আমরা যদি অগ্রাধিকার না দিয়ে দেশ এবং ইসলাম মানবতার স্বার্থকে অগ্রাধিকার দিই, আমার মন বলছে লক্ষ্যে পৌঁছতে খুব বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আপনারা এত কষ্ট করে আজকে আমাদেরকে সময় দিয়েছেন। আর এটা শুধু আমরা আমাদের দায়িত্ব তা না, সকলের দায়িত্ব। সেই হিসেবে কষ্টকে আমি কষ্ট বলবো না, বলবো এটা আমরা দেশের প্রেমে এবং ইসলাম এবং মানবতার পক্ষে একটা বাস্তবতা হিসেবেই আজকে নজির এখানে তৈরি হয়েছে। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
শুধু দর্শক, জাতীয় সংকট নিরসনে জাতীয় সংলাপ সভাপতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব সভাপতির বক্তব্য এইমাত্র শেষ করলেন।
সম্মানিত সুধীমণ্ডলী, নেতৃবৃন্দকে আমরা আগে যেতে দিব, তারপর সাংবাদিক বন্ধুদেরকে যেতে দিব ইনশাল্লাহ। আমাদের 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 বিভিন্ন সহযোগী সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন, আমরা এখানে বসবো, মেহমানরা বের হয়ে যাওয়ার পরে আমরা বেরোবো ইনশাল্লাহ।
জাতীয় প্রেস ক্লাব থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান। মেহমান বের হওয়ার পরে সাংবাদিক বন্ধু।